সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি product love lock jumbo condom skin colour. এটা লম্বা 8 ইঞ্চি এবং মোটা 6 ইঞ্চি। এটা হচ্ছে যাদের জিনিসটা ছোট, জিনিসটা শক্ত কম হয়, সময় পান কম, তাদের জন্য এই 8 ইঞ্চিটা। অর্থাৎ যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, যৌনবাহী রোগের কারণে সময় পাচ্ছেন না, এমন আছে বয়সের ভারে হতে পারে জিনিসটার আগের মতন কাজ করছে না, তাদের জন্য আমাদের এই লাভ লক জাম্বু কনডম। এটা ব্যবহারের সময়টা বেড়ে যাবে 25 থেকে 30 মিনিট এবং আপনার জিনিসটা মোটা হবে 6 ইঞ্চি এবং লম্বা হবে 8 ইঞ্চি। এটা পরার জন্য আপনি জিনিসটা 4.5 বা 5 ইঞ্চি হলে পরতে পারবেন। আর এটা পরিধানে কোনো সাইড এফেক্ট নেই, কোনো ক্ষতি নেই, কোনো ওষুধ ছাড়া আপনি আপনার সহবাসের টাইমিংটা বাড়াতে পারছেন। আমাদের প্রোডাক্টগুলি ওয়াশেবল। ব্যবহার শেষে সাবান শ্যাম্পু দিয়ে ধুয়ে পানি ভালো করে মুছে রাখলে 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনি একটা জিনিস দিয়ে 1 থেকে 1.5 বছর এনজয় করতে পারছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করতে পারেন। প্রোডাক্ট হাতে পেলে খুলে দেখার সুযোগ আছে। সবচেয়ে বড় বিষয়, প্রতিটি প্রোডাক্ট মলাট দিয়ে মোড়ানো থাকে, যার ফলে প্রোডাক্টটি রিসিভ করতে লজ্জা বিভ্রান্তিতে পড়তে হবে না। যাদের প্রয়োজন তারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।